নতুন করে শবনম ইয়াসমিন bubly তার ফেসবুক পেজে ফটো আপলোড দিয়ে এবার ভক্তবিন্দুদের জন্য কি বলছে ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। তাই একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। শবনম ইয়াসমিন bubly বর্তমান সময়ে সিনেমার মধ্যে নেই বললেই চলে। তার কারণ নতুন করে সিনেমায় দেখা যাচ্ছে না বুবলির। কিন্তু ইদানিং ফটো এবং ভিডিও তার ফেসবুক পেজে আপলোড দিয়ে যেন রীতিমতোই অনেক বেশি হইচই ফেলে দিয়েছে। বেশ করে কদিন আগেই তার ছেলে শেহজাদ খান বীরের সাথে তার জন্মদিনে একটি ভিডিও যেন 16 মিলিয়ন পার হয়ে গেছে। রীতিমতোই প্রশংসায় ভাসিয়েছে বুবলিকেও। আর তাই তো নতুন করে দেখা গেল আজকে আরও কিছু ফটো তার ফেসবুক পেজে আপলোড দিয়েছেন bubly. আপলোড দিয়ে ক্যাপশনে bubly লিখেছেন, আপনার মুখ যখন আপনি রোদের দিকে রাখবেন তখন আপনার ছায়া আপনি দেখতে পারবেন না। তার মানে বুবলির এই কথা থেকে বোঝা যাচ্ছে আপনি যখন কোনো লক্ষ্য বা উদ্দেশ্যে কোনো দিকে যাবেন তখন পিছনে না তাকানই ভালো। আর বিশেষ করে সৎ কাজে গেলে তো তাহলে আরও ভালো। সৎ কাজে কখনো অসৎ বাধা এসে কোনো কিছুই যেন করতে পারবে না। এদিকে শবনম ইয়াসমিন bubly সেই ক্যাপশনের সাথে জুড়ে দিয়েছে অসাধারণ কিছু ফটো। ফটোগুলো দেখে যেন রীতিমতো প্রশংসায় ভাসিয়েছে বুবলিকে। বুবলির এই ফটোগুলো দেখে কেউ বলছে, bubly আপু তোমাকে অসম্ভব রকম সুন্দর লাগছে, ড্রেসটি তোমাকে অনেক সুন্দর লাগছে এবং মানিয়েছেও, অবিরাম ভালোবাসা তোমার প্রতি। আবার অন্যদিকে কেউ বলছে, মাশাআল্লাহ ম্যাডাম আপনাকে অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে, আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল। সো ভিউয়ার্স, বুবলিকে নতুন এই লুকে সত্যিকার অর্থে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।